প্রিয় দর্শক, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আজকে আমরা যৌথভাবে কথা বলবো। আজকে আমি কথা বলবো না, মূলত আমি কথা শুনবো আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের এই কথা বলবার জন্য উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের ডাকা হরতাল পুরো চোদ্দ মাসের, গত চোদ্দ মাসের যে রাজনৈতিক হিসাব, সব হিসাবকে এলোমেলো করে দিয়েছে। পুরো রাজনীতিকে আলু পটলে নিয়ে গেছে, পেঁয়াজ গোল আলুতে নিয়ে গেছে। এবং এই রাজনীতিতে আওয়ামী লীগকে যতটা অসচ্ছল, যতটা দুর্বল এবং যতটা অসহায় মনে করা হচ্ছিল, কিন্তু বাস্তবিকে দেখা গেল যে এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের লোকজন যতটুকু রাজপথে তাদের শক্তিমত্তা প্রদর্শন করল, যেভাবে সারা বাংলায় তারা উত্তেজনা দেখালো, বিক্ষোভ প্রদর্শন করলো এবং যেভাবে তাদের ভয়, দ্বিধা, সংকোচ সব তাড়িয়ে যেভাবে রাজপথে চলে এলো, যেভাবে সড়কে মহাসড়কে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, এটা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকাল পর্যন্ত কল্পনাও করিনি। পদ্মা সেতুতে যে ঘটনা ঘটেছে, ভাঙ্গাতে, মাওয়াতে যে ঘটনা ঘটেছে, ফরিদপুর খুলনা মহাসড়কে যে ঘটনা ঘটেছে, মানে এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। এইভাবে লাঠি সোঁটা নিয়ে, ঢাল নিয়ে, তলোয়ার নিয়ে, সরকি নিয়ে গ্রামের সাধারণ মেহনতি মানুষ রাজপথ অবরোধ করবে এবং সেখানে পুলিশকে আসলে এত, তাদের যে সংখ্যা, যারা বিক্ষোভ করে তাদের সংখ্যা এত বেশি যে পুলিশ এখানে আসলে সফট হতে হয়েছে, কৌশল অবলম্বন করতে হয়েছে। সরাসরি এখানে পুলিশ অ্যাকশনে যেতে পারেনি অন্যবারের মতো, গোপালগঞ্জের মতো। তো এটা কেন হলো, কিভাবে হলো, এটা নিয়ে আসলে যারা সরকারের কর্তা ব্যক্তি আছেন এবং বিএনপি, জামাত যারা লোকজন আছেন, তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এবং এই দিবসটিকে কেন্দ্র করে আরও যে সকল অতিরিক্ত ঘটনা ঘটানো হয়েছে, বোঝার চেষ্টা করুন যে আপনি কাউকে যদি অপমানিত করেন, কারো মস্তিষ্কের মধ্যে যদি আপনি কোনো বিষ ক্রিয়া তৈরি করেন, ওটা কিয়ামত পর্যন্ত আপনার বিরুদ্ধে কাজ করতে থাকবে। আওয়ামী লীগকে দমন করার জন্য যে জিনিসগুলো করার দরকার ছিল সেটি হলো আওয়ামী লীগের অপকর্মের যে ন্যারেটিভগুলো নিত্য নতুনভাবে সুন্দরভাবে সামনে আনা উচিত ছিল। এখানে ব্যক্তিকে টার্গেট না করে, প্রতিষ্ঠানকে টার্গেট না করে, তারপরে যেই গদবাঁধা যে কথাগুলো সেগুলো না বলে যদি স্পেসিফিক একেবারে সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ এই কাজ করেছে, এত টাকা নিয়েছে, এইভাবে এখানে এখানে আছে, এই জিনিসগুলো যদি বারবার প্রচার করা হতো, তাহলে এটার সুফল মানে সরকার এবং বিএনপি জামাত বেশি পেত।
কিন্তু যেভাবে বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, যেভাবে গোপালগঞ্জে তাণ্ডব চালানো হয়েছে, যেভাবে আওয়ামী লীগের অফিসগুলো তছনছ করে দেওয়া হয়েছে, যেভাবে একটার পর একটা মামলা দায়ের করা হয়েছে, ঘাটে পথে মাঠে আওয়ামী লীগদের আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, শিক্ষক, কোনো বিষয় নয়, যাকে টার্গেট করা হয়েছে তাকেই সর্বোচ্চ শক্তি দিয়ে, কৌশল দিয়ে তাকে অপমান করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। অর্থাৎ আপনি যদি পারেন মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেছে ছাত্রী কিংবা ছাত্র, তো এখন তাকে পরীক্ষা দিতে দেওয়া হলো না, তাকে ওখান থেকে ধরে আচ্ছা মতো পিটুনি দিয়ে তাকে জেলখানায় দেওয়া হলো। ওটা যে ওই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উপর কি ধরনের শিক্ষকদের উপর নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে তার কিছু প্রমাণ এই লকডাউন, এই লকডাউনের আগে পরে এবং লকডাউনের দিনে আমরা সেটা দেখতে পাচ্ছি। দুই নম্বর হলো যে আপনি যখন একটা মন্দ কাজ করবেন, আপনার মধ্যে একটা আতঙ্ক কাজ করবে। যেমন টিএসসিতে দেখা গেল যে এনসিপির সাহসী নেতা, একজন সাহসী নেতা, তার একটা ভিডিও ফুটেজ একেবারে ভাইরাল হয়ে পড়েছে, পিছনে একটা পটকা ফুটেছে, তিনি তার কাজকর্ম ফেলে রীতিমতো দৌড়ে সাংবাদিকদের গাড়িতে উঠেছেন, এরকম একটা ভিডিও ফুটেজ এসেছে। এটা কিন্তু হওয়ার কথা নয়, মানে বিপ্লবের যে স্পিরিট, তারা শেষ দিন পর্যন্ত ফিদেল ক্যাস্ট্রো, নেলসন ম্যান্ডেলা অথবা যাকে বলা হয় ইয়াসির আরাফাত, ওনাদের মতো সাহসী থাকবেন, কিংবা প্রেসিডেন্ট নাসের, গামাল আব্দুল নাসেরের মতো থাকবেন, কিংবা বঙ্গবন্ধুর মতো থাকবেন। তার সামনে মিলিটারি গেছে, গুলি চালাবে, সব মানুষ মানে তার পরিবারের সবাইকে মেরে ফেলছে সে তিনি জানেন। এই অবস্থাতে তিনি ধীরে সুস্থে সিগারেট ধরালেন এবং সিংহ পুরুষের মতো সিঁড়ির সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন, তোমরা কারা, এত বড় সাহস, আমি এই দেশের প্রেসিডেন্ট, আমার কাছে এসেছো অস্ত্র হাতে, কে তোমাদেরকে পাঠিয়েছে? মানে কল্পনা করতে পারেন যে নেতা কাকে বলে? এটা তো রিটেন। আপনি আমি হলে কি করতাম? পালাতাম, কাঁদতাম, জ্ঞান হারাতাম। তো এই জিনিসগুলো মানুষ যখন করে তখন আসলে সে রিয়েল লিডার নয়, অথবা রিয়েল লিডার কিন্তু তার আশেপাশে এর ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, ভয় পাওয়ার মতো যথেষ্ট কারণ আছে, তাকে তখন পালাতেই হবে। তো সেই দিক থেকে এই যে লকডাউনের ফলে যা কিছু হয়েছে সেটা হলো যারা ক্ষমতাধর যারা লোকজন রয়েছে তাদের সবার মধ্যে একটা আতঙ্ক ঢুকে গেছে। অনেকে পালিয়েছেন, অনেকে রাগ হয়ে গেছেন, অনেকে ঘর থেকে বের হয়ে, আওয়ামী লীগ বলেছে ঘরে থাকো, আর তারা ঘর থেকে বের হয়ে নিজেরা শাহবাগ দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে, পাড়া মহল্লায় তারা সেই পাহারা বসিয়েছে। এই জিনিসগুলো আওয়ামী লীগের একটা প্রাথমিক বিজয়।
যখন আপনি আপনার প্রতিপক্ষকে উত্তেজিত করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী আপনার প্রতিপক্ষ রেসপন্ড করবে, আপনি সেই যুদ্ধে জয় হয়ে গেছেন। আওয়ামী লীগ এখানে উত্তেজিত করতে চেয়েছেন সরকারের যারা কর্তা ব্যক্তি তাদেরকে, পুলিশে যে সমস্ত লোকজন আছেন যারা কট্টর জামাত এবং কট্টর যারা বিএনপিপন্থী পুলিশ কর্মকর্তা আছেন, আওয়ামী লীগ চেয়েছে তাদের মুখোশ উন্মোচন করার জন্য। এই লকডাউনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনি গিয়ে দেখুন, পেপার পত্রিকা, তারপরে মূলধারায় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার যে অডিও, যাকে বলে রেকর্ড চলে আসছে, এদের ক্যারিয়ার শেষ, এদের পরিবারের ক্যারিয়ার শেষ, এবং আগামীতে তারা মানে তাদেরকে হজম করার মতো ক্ষমতা বিএনপির, জামাতের, সরকারের, রাষ্ট্রের, আওয়ামী লীগের কারোরই নেই। মুখোশ উন্মোচন করে দিয়েছে। এই যে তাদেরকে রাগ হয়ে যে ব্রাশ ফায়ার করো, তো এই যে মুখোশ উন্মোচন করে দেওয়া হয়েছে, এটা আওয়ামী লীগের সফলতা। আর এই একটা সফলতা এভাবে এই সময়টিতে আসবে, এটা কিন্তু আসলে আওয়ামী লীগ কল্পনা করেনি। আমার কাছে এটা যখন ঘোষণা করা হলো, আমার কাছে এটা একটা ছেলে খেলা মনে হয়েছে, অপ্রয়োজনীয় মনে হয়েছে, অদ্ভুত মনে হয়েছে। আর দ্বিতীয়ত আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা লকডাউন কি একটা কথাবার্তা, লকডাউন, আমি এটা নিয়ে বেশ স্যাটায়ার করেছি টেলিভিশন টকশোতে, এটাতে সরকার রেসপন্ড করবে না, সরকার এটা পাত্তাই দেবে না। বিএনপি, জামাত, অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে, এনসিপি, তারা কেউ এটাকে নিয়ে কোনো মাথা ব্যথাই দেখাবে না। ও মাই গড, অবস্থা দেখে মনে হলো যে এটা একেবারে প্রত্যেকটা মানে মানুষ, আওয়ামী বিরোধী মানুষ, এই লকডাউন শব্দটি তাদের মস্তিষ্কের মধ্যে ঢুকে গেছে নাক দিয়ে, পশমের গোড়া দিয়ে, এবং এটা কোথাও কোথাও বিষ তৈরি করেছে, কোথাও কোথাও অ্যালার্জি তৈরি করেছে, কোথাও কোথাও আফিমের নেশা তৈরি করে ফেলেছে। ফলে এই লকডাউনের দিনটিতে সারা বাংলাদেশ ছিল উত্তেজিত। এই দিন মানে দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, আর সরকারের পক্ষ থেকে বলা হলো, এই সত্য মিথ্যে জানি না, এখানে আসলে সামাজিক মাধ্যমে অনেক কথা ছড়ানো হয়, ফলে আমি কোনো নাম মেনশন করবো না, শুধুমাত্র কাহিনীটা বলবো যে সরকারের গুরুত্বপূর্ণ কেউ হয়তো বলেছেন যে লকডাউনে যে মানুষকে ঘরে থাকতে বলেছে আওয়ামী লীগ, এই কারণে মানুষ ঘরে নেই, মানুষ যে ঘরবন্দি হয়ে আছে আজকের দিনে, তারা হলো ঘরে বসে বসে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তৃতা শুনবেন, টেলিভিশন তিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এই জন্য তারা ঘর থেকে বেরোচ্ছে না। আপনি বোঝার চেষ্টা করেন যে আমরা গ্রামে বলি যে মাথায় ঢ্যাস উঠেছে, একটা মানুষের মাথায় যখন মানে যাকে বলা হয় একটা বাজে জিনিস উঠে যায়, পাকস্থলী থেকে বাজে জিনিস উঠে যায়, তখন তার মাথায় আর কাজ করে না। তো এরকম কথাবার্তা এখন আমরা শুনতে পাচ্ছি। তো এটা কেন হলো? এটা তো হওয়ার কথা নয়। আপনি যখন সঠিক পথে থাকবেন, অবিচল থাকবেন তখন, আর যখন মন্দ পথে থাকবেন তখন যে কোনো সন্দেহ, অবিশ্বাস আপনাকে আতঙ্কগ্রস্ত করে তুলবে। আমি ধরুন চুরি করিনি, মন্দ একটা কাজ করিনি, সারা দুনিয়ার লোক বলুক, সারা দুনিয়ার লোক বলুক, তাতে আমার কিছু আসে যায় না। এটা হলো ইউনিভার্সাল একটা ট্রুথ। সে মাথা নুইয়ে সুন্দরভাবে সে তার কাজ করে যাবে। চারিদিকে বদনাম দুর্নাম অনেক কিছু হচ্ছে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানলো না। কিন্তু আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, আপনি রাস্তাতে হাঁটবেন, পাশে একটা কাক ডেকে উঠলো, কোকিল ডেকে উঠলো, ময়না টিয়া শালিক ডেকে উঠলো, বা গাছের পাতা নড়ে উঠলো, আপনার অন্তরের মধ্যে একটা কামড় দিয়ে উঠবে যে হায় আল্লাহ, ও জানলো কি করে আমি এই কাজ করেছি, নচেত এত রাতে এইভাবে তো ডাকার কথা না, আমাকে দেখি কেন ডাকলো, তাহলে ও কি আমাকে চোর চোর বললো, আমাকে রাজাকার বললো, আমাকে আলবদর বললো? যেমন হুমায়ুন আহমেদের সে বিখ্যাত নাটক তুই রাজাকার তুই রাজাকার, তো এরকম আসলে সন্দেহ তৈরি হয়। তো গত চোদ্দ মাসে আমরা যে রাজনৈতিক দল রাজপথে আছি, দেশের মধ্যে আছি, তারপর এই দেশে যারা এখন গাল ফুলিয়ে ফুলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথাবার্তা বলছি, তারপরে যারা শাসন ক্ষমতা পরিচালনা করছে, তারা যদি সফল হতাম, মানুষের মন জয় করতে পারতাম, তাহলে এই লকডাউন কেন, মানে এই লকডাউন চেয়ে মানে আওয়ামী লীগের সব লোক যদি রাস্তায় নেমে আসতো গণতান্ত্রিক পদ্ধতিতে, ধরুন আওয়ামী লীগের সাত কোটি লোকই আছে, এই সাত কোটি লোকও যদি রাস্তায় নেমে আসতো, বাকি লোকগুলো কেউ তাদের দিকে ফিরেও তাকাতো না, ফিরেও তাকাতো না। এবং গণতন্ত্রের বিজয় এভাবে, মানে সংখ্যাগরিষ্ঠ লোক এভাবে বিজয়ী হয়। কিন্তু সাত কোটি লোকের জায়গায় গিয়ে ধরুন সত্তর জন লোক, এই আজকের এই দিনে যদি আওয়ামী লীগের সত্তর জন লোক রেসপন্ড করে, এবং সেই সত্তর জন লোক রেসপন্ড করে যদি আপনার বারো কোটি মানুষকে উত্তেজিত করতে পারে, আপনি বুঝতে পারেন যে বারো কোটি লোকের বিশ্বাসের জায়গা, আস্থা এবং ভালোবাসার যে জায়গা, এটা কিভাবে ভঙ্গুর হয়ে পড়েছে। কাজেই এই যে লকডাউন যারা সফল করেছেন তাদেরকে ধন্যবাদ, এটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। আর যারা দিয়েছেন আওয়ামী লীগ, আওয়ামী লীগ সফল করেনি, সফল করেছে সরকার এবং অন্যান্য যারা লোকজন রয়েছে। আর যারা এই লকডাউন দিয়েছে, ঘোষণা করেছে আওয়ামী লীগ, তারা নিঃসন্দেহে যে মজাটা পেয়ে গেছে, আনন্দ পেয়ে গেছে, তাদের যেটা ফুর্তি ফুর্তি ভাব এসে গেছে, এই ফুর্তি তারা থামাবে না। আগামীতে তারা আরও নতুন নতুন শব্দ ব্যবহার করে লকডাউন টু, লকডাউন থ্রি, তারপরে শেষে লকডাউন আলফা, লকডাউন বিটা, তারপরে লকডাউন মেটা, এই ধরনের অদ্ভুত অদ্ভুত নাম দিয়ে আগামীতে তারা যে প্রোগ্রাম দেবে বা পরিকল্পনা করবে বা যে কর্মসূচি দেবে, সেই কর্মসূচিতে যদি আপনি উত্তেজিত হয়ে, বা যেমন আপনি আওয়ামী লীগের অফিস পুড়িয়েছেন, বত্রিশ নম্বর আবার ভাঙা হচ্ছে বাকিটুকু, এই ধরনের খবর আমরা দেখতে পেয়েছি, সত্য মিথ্যা আমরা জানি না। আগামীতে দেখা গেল যে এই ধরনের উত্তেজনায় উত্তেজিত হয়ে মানে কোথায় যে সুই ঢুকাবেন, কোথায় যে পেরাক ঢুকাবেন, এবং ঢুকানোর পরে দিন শেষে গিয়ে দেখবেন যে পেরাক যেখানে ঢুকে গেছে, ও মাই গড, আপনার সর্বনাশ আপনি নিজেই করে ফেলেছেন।
আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন বা অনেকে চিন্তা করছেন হঠাৎ করে ইস্তিমুর এটা আসলো কোত্থেকে। তো হেডিং এ দেখলেন, হেডলাইনে বা আপনার ব্যানারে দেখলেন যে সেফ এক্সিট এই মুহূর্তে ইস্তিমুর। জি, ইস্তিমুর এটা অনেকে হয়তো চিনেন না, এটা অল্প কিছুদিন আগে স্বাধীন হয়েছিল একটা দেশ ইস্তিমুর, এবং সেটার প্রেসিডেন্ট আপনার এসেছিল যখন আমাদের এই নুনুস গভর্নমেন্ট যখন অবৈধ ক্ষমতা দখল করেছিল, তখন এই ইস্তিমুরের রাষ্ট্রপতিকে এনে লাল গালিচা সংবর্ধনা দিয়েছিলেন। আবার নুনুস সরকারের খুবই ঘনিষ্ঠ একজন এই ইস্তিমুরের রাষ্ট্রপতি, তিনি নুনুস সরকারের খুব ঘনিষ্ঠ এবং খুব একটা পয়সাওয়ালা দেশ না, এটা দরিদ্র পীড়িত একটা দেশ। এই দেশেই এখন ওনারা সেফ এক্সিট পাচ্ছেন বা পেয়ে গেছেন। তো আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ষোলো জন, ইন টোটাল ষোলো জন, তার মধ্যে নুনুস সরকার হয়তো অন্য কোথাও যাবেন, নুনুস অন্য কোথাও যাবেন, বাকি ষোলো জন এবং এনসিপির নয় জন, এনসিপির নয় জন এবং বাকি ষোলো জন সহ এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকেটও করা আছে। এবং ইস্তিমুরের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন, ইস্তিমুরে বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে তাকেই রেসিডেন্স পারমিট দিচ্ছে। সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু, সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ জনের জন্য রেসিডেন্স পারমিট, মানে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট, পাসপোর্ট না, পার্মানেন্ট রেসিডেন্স, ওনারা থাকবেন, খাবেন, ঘুরবেন, বিভিন্ন দেশেও যাবেন, কোনো সমস্যা নেই। নর্মাল প্রোটেকশন, এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না, এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয়। তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় seventy million dollar already invest করেছেন এই তেত্রিশ জন, এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবে। তো এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প কিছুদিন, গত এক সপ্তাহের ভেতরে বিএনপির তিনজন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন, ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন, এবং যেদিন ইলেকশন হবেন, ইলেকশনের একদিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে, অন্যদিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবেন। তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস। যে ইউনূস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না, কোনো চাকরিচ্যুত করা যাবে না বা বন্ধ করা যাবে না, প্রথম শর্ত ওনার। দ্বিতীয় শর্ত, এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, একরকম নিরাপত্তা দিয়ে রাখতে হবে যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারকে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার অবিচার করেছে সেই রকম কিছু যাতে না করে। এই তিনটা দাবি ওনাদের, এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইউনূস সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে, তার মানে হচ্ছে কি জানেন, যে গণভোটে গণভোটে বিএনপি যদি ভোট হয় যদি ভোট হয় বিএনপি তো না ভোট করবে নি, সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক জাহান্নামে যায়, ওনারা জামাতরও চায় না অমুকরাও চায় না কিছু না, বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে, সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো ব্যাপারে নজর রাখে। এবং খালেদা জিয়া নিজে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক জিয়া তিনজনই নাকি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছেন। এবং এর ভিতরে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না, কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন নুনুস সরকারকে। সুতরাং ওনাদের এখন সেফ এক্সিট হচ্ছেন যে ইস্তিমুর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই পৃথিবীর এত এত দেশ থাকতে ইস্তিমুর কেন? কারণ ওনারা নাকি চিন্তা করে দেখেছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ কোনো না কোনো সংগঠন আছে, বাঙালি আছে। এবং শুধু আওয়ামী লীগ না, বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে পিটবে। ইউরোপের কোথায় যাবে? ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গার্ড দিবে না, রাস্তাঘাটে খাইতে হইলেও বাইরে তো ওখানে হোটেলের ভিতর পিটে দিবে, রাস্তাতে থাবড়াই চোয়ারাই দিবে। আমেরিকাতে সেম অবস্থা, ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা। মিডিল ইস্টে হয়তো দুই চার পাঁচ দিন থাকতে পারবে, কিন্তু মিডিল ইস্টে জীবন কি জীবন থাকতে পারবে না, সেখানেও মাইর খেতে পারে। এইসব কারণে ইস্তিমুর, ইস্তিমুর যেহেতু বাঙালি নেই, একদম স্বল্প মনে কিছু আছে, কোনো বাঙালি নেই, ঝামেলা নেই, সুতরাং ওনারা সেভেন্টি মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তাই দেওয়া হবে। আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের নুনুকালীন ফ্রেন্ড, সুতরাং ওনারা সকলেই ইস্তিমুর যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর লিখে রাখেন। এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন, যার মানে নির্বাচন হলে, আর যদি নির্বাচন না হয়, কারণ ওনাদের সন্দেহ আছে এখন, ওনারা বুঝতে পারছেন আওয়ামী লীগ বিহীন ওনারা নির্বাচন দিতে পারবেন না, কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব্য আসছে, ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো যেভাবে যেভাবে ধরে রেখেছে, এইসব কারণে ওনারা ভয়ে ভীত। এবং আওয়ামী লীগের ডাকা এই তেরো তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং ষোলো সতেরো তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে, এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহূর্ত ভেঙে যেতে পারে। সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন। আমি আওয়ামী লীগের ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি, ভয়ের দিন শেষ, এবার পাল্টা ঘাতের সময়। আমরা আর সামান্য ঝাঁকুনিতেই এই গভর্নমেন্ট পগার পার হয়ে যাবে। তবে এই গভর্নমেন্টের অনেকে পালাতে পারলেও অনেকে পালাতে পারবে না। যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নেবেন। এবং ইউনূস বাহিনী, ইউনূস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা, কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি, ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি। তার কারণ হচ্ছে যে এদের সবার কাছে একটাই এখন, যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে, এতে ইউনূস বাহিনী ফেসে যাবেন, আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে, ইউরোপিয়ান কোনো গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন। এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে, সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে, সেটা আরো বিভৎস। এবং এরপর আছে ইন্ডিয়ার র, কারণ ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে, রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে। সেটা সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর, এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ এক্সিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছে। সুতরাং এখন ইলেকশন হবে না, এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট শিওর, ডিসেম্বরের ভেতরেই ইউনূস গভর্নমেন্ট পালাবে এটাও শিওর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।